জন্য নিরাপদ জায়গা গ্রামের লোকজনের কিন্তু এই পাট খেতেই ভাই। এই যে একদম আইসাই মনে করেন যে লুঙ্গি তুলা দে মনে করেন নিরাপদে বসে পড়বো। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাই অনেক কিছু অনেক ব্লগ দেখায়, আমি আজকে চলে আসলাম জঙ্গলের ব্লগ নিয়ে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার সঙ্গে থাকেন জঙ্গলের ব্লগের সঙ্গে। হয়তো বিভিন্ন কিছু ব্লগ দেখছেন, কিন্তু আজকে নতুন করে আপনাদেরকে দেখাবো জঙ্গল ব্লগ। আমার সঙ্গেই থাকেন। এই যে দেখেন, আমি জঙ্গল দিয়ে আসা পড়ছি, আমি কচুর লতি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন কচু, কচু গাছ। যা এই যে গ্রামের গ্রামের দৃশ্যটা দেখেন অনেক সুন্দর। এই যে পিছনে কলা গাছ আছে, হয়তো অনেকে কলা গাছ কি এটা চিনেন না, আরে বাঙালি সব কিছুই চিনে ভাই, কিন্তু আসলে এটা জঙ্গলিয়া ব্লগ যেহেতু, সেই সঙ্গে আপনাদের সঙ্গে পরিচিত করে দিব। এই হচ্ছে লাউ গাছ, এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ গাছ। আমার সঙ্গে পোলা বানাও আছে, এই যে ভাই জঙ্গলে ব্লকের কথা বলছি তো, এই যে পোলা বানার সঙ্গে আসছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন জঙ্গলে ব্লকের সঙ্গেই থাকেন, আপনাদের সঙ্গে আরও কিছু পরিচিত করে দিব। এই যে এই যে দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছ, বা আমরা গ্রামে যেটা বলি ঢেঁড়স। এই যে দেখেন, এই যে ঢেঁড়স গাছ, আরও বিভিন্ন গাছ আছে। জঙ্গলে যেহেতু চলে আসছি, জঙ্গলে সব কিছু গাছ আমি নিজেই চিনি না, কি ব্লক করবো ভাই আমি বুঝতেছি না। যেহেতু জঙ্গলে চলেই আসছি, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো জঙ্গলে কি কি আছে। ভাই জুক আছে অনেক, যে কারণে আমি নিজ ভাই বারবার তাকাইতে হইতেছে। জুজি ভাই জুক ঢুকে যায় ভাই জায়গা, তাইলে ভাই শেষ, সব কিছু বন্ধ হয়ে যাবে ভাই। জুজি জায়গা ঢুকে যায় জুক। আমার সঙ্গে পোলা বানাও আসতেছে ভাই। অনেক কিছু ব্লগ দেখছেন আপনারা, কিন্তু জঙ্গলে এই যে গাছগাছালি ব্লগ তো দেখেন নাই, তাই আপনাদের সঙ্গে গাছগাছালি দেখাইতে হয়েছে আর কি। জঙ্গলে চলে আসছি, এই যে দেখেন দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। জঙ্গলে ব্লগ, জঙ্গলে ব্লগ, সবাই সবকিছু ব্লগ করে, আমি মাগারিয়া ব্লগ শুরু করছি জঙ্গলের। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর।
আমি চলে আসছি এখন কৃষকদের জমিতে। যে এখানে কুমড়া বলে, এই যে কুমড়া জমি, এই যে দেখেন অনেক সুন্দর দৃশ্য। এই যে পোলাপান, পোলাপান কিন্তু ভাই দেখছে আমি ইয়া করতেছি, পোলাপান কিন্তু পিছে ছাড়ে নাই ভাই, এলাকার বলে পোলাপানের বলে কথা। এই যে দেখেন ওটা নাইলে শাক। এই যে ভাই জঙ্গলে ব্লকে সব কিছুই থাকবে, কিন্তু নাইলে গাছ থাকবো না, ওটা কিন্তু হয় না। পাট খেতে যাইতে হবে ভাই। এই যে পাট ক্ষেত, এই যে পাট ক্ষেত, হাগামতার জন্য নিরাপদ জায়গা গ্রামের লোকজনের কিন্তু এই পাট খেতেই ভাই। এই যে একদম আইসাই মনে করেন যে লুঙ্গি তুলা দে, মনে করেন নিরাপদে বসে পড়বো। আর হাগুর জন্য এই নিরাপদ জায়গাটাই হচ্ছে পাটক্ষেত। আপনি মনে করেন যে এই যে জমিতে কাজ করতেছে, একবারে খালি দুজি পিছনে দৌড়ে যা, আর মনে করেন এখানে আইসা একবারে নিরাপদের জায়গা বইসা একবারে কোতান্তে ছেড়ে দিব, বুঝছেন ভাই? একবারে কোতান্তে ছেড়ে দিব। আর কোতান্তে ছেড়ে দেওয়ার নিরাপদ জায়গা হয়েছে পাটক্ষেত, আর বিভিন্ন আকাম কোকামের জায়গা হয়েছে পাটক্ষেত। কাজেই পাটক্ষেতটাও পাটক্ষেত দেখাইয়া দিলাম। এই যে কচুর গাছ, বিভিন্ন জায়গা সব কিছু দেখাইয়া দিলাম আপনাদেরকে। প্রাকৃতিক দৃশ্য আজকে জঙ্গলে ব্লকে আমি চলে আসছি আপনাদের সঙ্গে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর জঙ্গলে ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমি আরও জঙ্গলে বাইরে যাইব ভাই। সবাই সব কিছু ইয়া করে খাওয়া দাওয়ার ভিডিও, আমি তো ভাই খাওয়া দাওয়ার ভিডিও করতাম না ভাই, আমি জঙ্গলের ভিডিওই করা লাগবো। কাজে আপনাদের সঙ্গে জঙ্গলের ভিডিও এগুলো আমি শেয়ার করতেছি। যদি ভালো লাগে জঙ্গলে কুত্তা মুত্তা থাকলেও আমি দেখাই দেন ভাই, সমস্যা নাই, সব কিছুই আমি দেখাইবো। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই আমি আরও কুত্তা মুত্তার ভিডিও দেখাইবো, জঙ্গলের ভিডিও দেখাইবো। এই যে দেখেন বড় বড় জঙ্গল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন জঙ্গলের ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। জঙ্গলে ব্লগ হিসাবে জঙ্গলে ব্লগার হয়ে যাব। যদি আপনাদের কাছে ভালো লাগে আমি জঙ্গলে ব্লগার হয়ে যাব। সবাই মনে করেন ফুড ব্লগার, বিভিন্ন ব্লগার হয়, আমি হয়ে গেছি জঙ্গলে ব্লগার, পাট ক্ষেতের ব্লগার, এক হিসেবে পাট ক্ষেতের ব্লগার হিসাবে পরিচিত আমি। যাই হোক, যে যেখান থেকে আসেন, পাট ক্ষেত তো পাট ক্ষেতটা গ্রামের লোকজনের জন্য সবচাইতে নিরাপদ, কারণ ওইখানে আইসা লঙ্গিটা তোলা দে ভাই, একটা শান্তিতে জায়গাটা যে ভাই, মনে করেন পানি টানি তো লওয়া লাগে না, ফুটকিটা মনে করেন যে গসাটা যে মারবো পানিটার ইয়া মাটি সাটি লইয়া, আর ফুটকির মধ্যে গু বাজ যেতে হে, ফুটকির মধ্যে গু বাজ যেতে হে, এই গুছু লই এই মনে করেন যে কাউন্ট টাউন করিয়া বাড়ি থেকে খাওয়া দাওয়া করে লা। যাই হোক, যে যেখান থেকে দেখছেন পাটক্ষেতটা নিরাপদ ভাই, পাটক্ষেতটা নিরাপদ। যদি হাগু টাগু লাগে পাটক্ষেতটা আছে, পাটক্ষেতটা আমাদেরই ভাই, আপনাদের জন্য আমি রাখছি এই পাটক্ষেতটা, ঘন করিয়ে রাখছি যাতে ভিতরে ঢুকলে যাতে না দেখা যায়। এই যে দেখেন ঘাসের জমি, এই যে এখনো অনেক সুন্দর। সবাই যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার এই হাবিব আগের পেজটা নষ্ট হয়ে গেছে, যে কারণে আমি ভিডিওগুলা তেমন সময়ও পাই না ভিডিও করার। পোলাবানে দেখেন কি করতেছে, মানে আমিও জঙ্গলে আইছি, মনে করেন যে পোলাবানে জঙ্গলে আইছে, যে আমিও নাকি পাট খেতে হাগু টাগু করি, ওই জন্য আসছে আর কি। যাই হোক, শেষ পর্যন্ত আমার ব্লগ আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে আস দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।